নমস্কার, হোয়াইট লোটাস tarot আপনাদের সকলকে welcome জানাচ্ছি। আজকে আরেকটা জেনারেল এবং টাইমলেস রিডিং নিয়ে চলে এসেছি। আজকে আমার ইউনিকর্ন ডেকটা ব্যবহার করে আমি দেখব যে আপনাদের জন্য কি গাইডেন্স বা মেসেজ রয়েছে। আর আজকে মেসেজটা রিডিংটা করার জন্য আমি এই ইন্টেনশন রেখেছি যে এই মেসেজটা যাদের কাছে গুরুত্বপূর্ণ হবে, যাদের কাছে এটা প্রয়োজন প্রয়োজনীয়, যাদের শোনা প্রয়োজন এই রিডিংটা, তাদের কাছেই এটা পৌঁছবে। তো আপনার সামনে যদি এই রিডিংটা এসে থাকে, তার মানে ডেফিনেটলি আপনার জন্য এখানে কোনো ইম্পর্ট্যান্ট মেসেজ রয়েছে। তো দেখে নেব যে যারা এই রিডিংটা দেখছেন তাদের জন্য কি গাইডেন্স রয়েছে, মেসেজ রয়েছে। এটা যেহেতু জেনারেল রিডিং, তাই যেই মেসেজগুলো আপনার সঙ্গে মিলছে শুধু সেগুলোকেই নিন, আর যেগুলো মিলছে না সেগুলো হয়তো আপনার জন্য নয়, অন্য কারোর জন্য। আর এটা টাইমলেস, তাই ভিডিওটা আপনার সামনে যখন আসবে আপনি তখনই দেখতে পারেন। তো দেখে নেব যারা এই রিডিংটা দেখবেন তাদেরকে, তাদের জন্য কি মেসেজ রয়েছে। First card birth, Pegasus, তারপর আমাদের কাছে রয়েছে ইনভিজিবিলিটি, আর্কএঞ্জেল গ্যাব্রিয়েল, আর আমাদের কাছে রয়েছে rainbow card number twenty six. বটমে আমাদের কাছে রয়েছে archangel Uriel, card number thirty eight. তো একদম প্রথম কার্ড থেকে যে মেসেজটা আমি পাচ্ছি, birth card number two, be receptive to a new idea, child or situation. তো এক্ষেত্রে প্রথমে দুটো কথা আমি বলতে চাইবো। এক তো যারা চান প্রেগনেন্সি, তাদের জন্য এই সময়ে সামনের সময়টা খুব ভালো হতে পারে। এখানে আমি বলবো যে সামনে যে ফুল মুনটা আসছে তার পরবর্তী সময়টা এবং কিছু জনের জন্য এর পরে যে নিউ মুনটা আসবে, এই ফুল মুনের পরে সামনে যে নিউ মুন বা অমাবস্যা আসবে তার পরবর্তী সময়টা, বিশেষ করে সামনের এই ফুল মুন থেকে নেক্সট নিউ মুনের সময় পর্যন্ত, এই সময়টা আপনার জন্য যারা প্রেগনেন্সি চাইছেন তাদের জন্য খুব ভালো সময় হতে চলেছে। কারোর জন্য এক আমি টুইন বেবিরও একটা এনার্জি আমি দেখতে পাচ্ছি, কারোর জন্য এটা সেকেন্ড চাইল্ডও হতে পারে। আর অন্যদের ক্ষেত্রে যেটা আমি বলতে চাইবো সেটা হলো যে এই সময় কাজ আপনাকে নতুন কিছুর প্রতি ওপেন থাকতে বলছে। সেটা আপনার কাজের ক্ষেত্রে হোক, সম্পর্কের ক্ষেত্রে হোক, নতুন কোনো আইডিয়ার প্রতি, নতুন কিছু কোর্স করার ক্ষেত্রে, নতুন কোনো জার্নিতে যাওয়ার ক্ষেত্রে কার্ডস আপনাকে ওপেন থাকতে বলছে, যেটা আপনাকে অনেক আনন্দ এনে দেবে এবং ফুলফিলমেন্ট এনে দেবে। কিছু জনের ক্ষেত্রে আপনি যে লোকেশনে রয়েছেন তার থেকে দূরে কোথাও, অন্য কোথাও আপনার জন্য একটা নতুন জীবন অপেক্ষা করছে বলা যেতে পারে, বা ভালো কিছু অপেক্ষা করছে। এখানে একটা ট্রান্সফরমেশনের ভীষণ রকমের প্রয়োজন, বা যারা ইতিমধ্যেই জানেন যে সামনে নিয়ার ফিউচারে আপনারা ট্রাভেল করছেন বা কোনো রকমের পরিবর্তন আসছে আপনাদের জীবনে, সেটা আপনার জন্য খুবই শুভ এবং মঙ্গল হবে, মঙ্গলদায়ক হবে। সরি, এটা একটা এনার্জি আমি দেখতে পাচ্ছি। দ্বিতীয়ত কিছু জনের জন্য এখানে কার্ডস আপনাকে বলছে যে ইনভিজিবিলিটির কার্ড এসেছে, take off your cloak of invisibility and let your light be seen. এখানে আমি একটা জিনিস দেখতে পাচ্ছি যে আপনি অনেক সময় নিজেকে ভীষণ ডাউট করেন, আপনি আপনার সম্পূর্ণ ক্যাপাবিলিটিকে ট্রাস্ট করেন না, আপনি নিজের ওপর অনেক সময় ভরসা হারিয়ে ফেলেন, আপনিও যে ভালো কিছু করতে পারেন বা আপনার মধ্যে যে স্কিল রয়েছে, ট্যালেন্ট রয়েছে, সেটাকে আপনি সবসময় পুরোপুরি বিশ্বাস করেন না, কিন্তু এটা করার প্রয়োজন রয়েছে। এবং আপনার মধ্যে কোনো ট্যালেন্ট থাকতে পারে যেটাকে আপনাকে সর্বসমক্ষে আনতে কাজ এনকারেজ করছে, সেটাকে কাজে লাগিয়ে আপনি আপনার ভাগ্য পরিবর্তন করতে পারেন, জীবনধারায় জীবনযাত্রায় অনেক বড় পরিবর্তন আপনি আনতে পারেন, অবশ্যই বেটারের বেটার করতে পারেন নিজের জীবনকে আপনি। তো সেটার একটা প্রয়োজন রয়েছে। আপনার যে স্কিলটা রয়েছে সেটাকে লুকিয়ে না রেখে বা আপনার মধ্যে যা কিছু রয়েছে নিজেকে লুকিয়ে না রেখে সেটাকে সর্বসমক্ষে নিয়ে আসুন। এটা আপনাকে আপনার জীবনের কোনো রকমের সমস্যা থেকে আপনাকে বেরোতে সাহায্য করবে। এবং হয়তো রিসেন্টলি আপনি সেটা ফিলও করছেন যে আপনার এই দিকটায় কিছু স্টেপ নেওয়া প্রয়োজন, নিজেকে মেলে ধরা প্রয়োজন, কিন্তু হয়তো আপনি মাঝে মাঝে ফিল করেন যে আপনি হয়তো অতটাও ভালো নন বা আপনি জাজ হতে পারেন, লোকে আপনার কাজ পছন্দ করবে কি না বা লোকে আপনার আইডিয়াসগুলোকে পছন্দ করবে কি না, এই ধরনের চিন্তাভাবনা আপনার মনে থাকতে পারে। তো সেগুলো থেকে বেরিয়ে আসার প্রয়োজন রয়েছে আর নিজের পুরো পোটেনশিয়ালকে মেলে মেলে ধরার প্রয়োজন রয়েছে। এখানে আর্কএঞ্জেল গেব্রিয়েলের কার্ড আমি দেখতে পাচ্ছি, কার্ড নাম্বার থার্টি নাইন। তো কারো এজ থার্টি নাইন হতে পারে। যখন আপনি আপনার নিজের এই পাওয়ারটাকে ক্লেম করবেন না, তখন দেখবেন আপনার জীবনে যে সমস্যাগুলো সেগুলো আস্তে আস্তে আপনার জীবন থেকে অনেকটাই সরে যাচ্ছে এবং তারপর আপনি সেই সমস্যাগুলোকে পিছনে ফেলে একটা নতুন জীবন নিজের জন্য তৈরি করতে পারবেন। কারণ এখানে আমি দেখতে পাচ্ছি অনেকেই আছেন যারা আপনাদের নিজেদের পুরো পুরো পাওয়ারটাকে ইউজ করছেন না, যেটা ইউজ করার প্রয়োজন। আর তারপরে আমি যেটা দেখতে পাচ্ছি card number twenty six, number eight significant হতে পারে কিছু জনের জন্য। আর there is a rainbow beyond the clouds. তো যাদের এই মুহূর্তে অনেকটা সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছে, অনেক পরিস্থিতিতে জটিলতা রয়েছে বা পরিস্থিতিতে জটিলতা রয়েছে বা আপনি কি বলবো, কোনো গোল থেকে থাকলে যেটা পর্যন্ত আপনি পৌঁছতে চাইছেন সেটা পৌঁছানোর ক্ষেত্রে হয়তো আপনি এখনও বুঝতে পারছেন না যে ডেস্টিনেশন আর কতটা দূরে, আর কতটা পথ আপনাকে চলতে হবে, আর কতটা সময় পেরোলে আপনি সেটা পর্যন্ত পৌঁছতে পারবেন, সেটাকে অ্যাচিভ করতে পারবেন। নিয়ার ফিউচারে আপনি দেখতে পাবেন লা নেক্সট এইট মান্থস বা অগস্ট আপনার জন্য সিগনিফিকেন্ট হবে, যে দেখতে পাবেন আপনি যে পরিস্থিতি আস্তে আস্তে ধীরে ধীরে ভালোর দিকে যাচ্ছে এবং তারপর আপনি যেটা চাইছেন সেটার একটা ক্লিয়ার ভিশন আপনি পাচ্ছেন, বা আপনার মনে হবে যে আপনি যেই উদ্দেশ্যে রওনা হয়েছিলেন, যেই গন্তব্যের জন্য আপনি রওনা হয়েছিলেন সেটা আপনার অনেকটাই হাতের নাগালের মধ্যে এসেছে বা সেটাকে আপনি পরিষ্কার দেখতে পাবেন। তো পজিটিভ একটা চেঞ্জ এখানে আসতে দেখা যাচ্ছে। কালার গ্রিন আপনার জন্য সিগনিফিকেন্ট হতে পারে। আর আপনার জন্য ব্ল্যাক বার্ডস বা বার্ডস একটা সাইন, যদি রিসেন্টলি আপনি এই রিডিংটা শোনার কিছুদিন আগে বা কিছুদিন পর পরে এটা শোনার বেশ কিছু পাখি দেখে থাকেন, তাহলে সেটা আপনার জন্য একটা সাইন যে আস্তে আস্তে আপনি আপনার গোলসের দিকে এগিয়ে যাচ্ছেন। তো এই ছিল আজকে মেসেজ আপনাদের জন্য। যদি রিডিংটা আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে প্লিজ লাইক করবেন এবং কমেন্টসে আপনাদের মতামত অবশ্যই জানাবেন। এটা আমাকে হেল্প করে আপনাদের সঙ্গে আরও এনার্জেটিক্যালি কানেক্ট করতে এবং আপনাদের কেমন লাগছে সেটা জানতে, এবং অবশ্যই চ্যানেলের গ্রোথের জন্য এটা খুবই ইম্পর্ট্যান্ট আপনাদের তরফ থেকে এই এঙ্গেজমেন্টটা। আর যাদের আমার কাজ পছন্দ তারা প্লিজ এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশান বেলটাকেও প্রেস করবেন, যাতে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করি সেটা আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা পার্সোনাল রিডিং নিতে চান তারা আমাকে যোগাযোগ করতে পারেন, ইমেল করতে পারেন বা Instagram বা ফেসবুক পেজে আমাকে আপনারা মেসেজও করতে পারেন। আর সমস্ত কিছুর ডিটেলস আপনারা নিচের ডেসক্রিপশন বক্স থেকে পেয়ে যাবেন। তো সকলে ভালো থাকবেন, দেখা হবে নেক্সট রিডিংয়ে। নমস্কার।